দেশের পাঁচটি ইসলামী ব্যাংক একত্রিত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন একটি বড় আর্থিক প্রতিষ্ঠান হিসেবে চূড়ান্ত অনুমোদন লাভ করেছে। গ্রাহকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ হল যে একীভূত এই পাঁচটি ব্যাংকের গ্রাহকরা আগামী দিন থেকেই তাদের হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন। গ্রাহকদের আমানতকৃত অর্থ কখনোই হারিয়ে যাবে না বলে নিশ্চিত করার পাশাপাশি সরকার টাকা ফেরতের বিষয়ে অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করেছে। ব্যাংকিং খাতের এই ঐতিহাসিক একীভূতকরণের ফলে দীর্ঘদিনের অচল অবস্থা কেটে গিয়ে গ্রাহকদের মাঝে স্বস্তি ও আস্থা ফিরে আসবে বলে আশা করা যাচ্ছে। সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত নতুন এই ব্যাংকটি গ্রাহকদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে বদ্ধপরিকর থাকবে। এতদিন ধরে যারা নিজেদের জমানো টাকা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে বিশাল এক স্বস্তির নিঃশ্বাস। অবশেষে চূড়ান্ত অনুমোদন পেল সম্মিলিত ইসলামী ব্যাংক। দেশের সংকটগ্রস্ত পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে গঠিত হয়েছে এই নতুন শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠান। আর সবচেয়ে বড় সুখবরটি হল, গ্রাহকরা আর অপেক্ষা করতে হবে না, আগামী দিন থেকেই পাঁচটি ব্যাংকের গ্রাহকরা তাদের টাকা তুলতে পারবেন। সরকার আমানতকারীদের অর্থের পূর্ণ নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে কাজ করবে এই নতুন ব্যাংক? লুটপাটের শিকার হওয়া ব্যাংকগুলো কি আসলেই ঘুরে দাঁড়াতে পারবে? অর্থনীতিবিদ এবং খোদ অর্থ উপদেষ্টা কি বলছেন এই মার্জার বা একীভূতকরণ নিয়ে? আজকের ভিডিওতে আমরা এই পুরো বিষয়টি পোস্টমর্টেম করব। না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার টাকার নিরাপত্তার বিষয়টি এর সাথে জড়িত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশে ব্যাংক অধিগ্রহণ বা একীভূতকরণের ঘটনা এই প্রথম। বিশ্বের অন্যান্য দেশে এটি সাধারণ ঘটনা হলেও আমাদের দেশের প্রেক্ষাপটে এটি একটি বৈপ্লবিক সিদ্ধান্ত। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিতে হলো? আপনারা জানেন, বিগত সময়ে অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে দেশের কয়েকটি ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা বের করে নেওয়া হয়েছে। ভিডিও ফুটেজে আপনারা দেখছেন এক্সিম ব্যাংক বা অন্যান্য ইসলামী ব্যাংকগুলোর বর্তমান অবস্থা। মূলত ব্যাংকগুলো থেকে বেনামে ঋণ নিয়ে অর্থ পাচার করার ফলে এই তারল্য সংকট বা ভঙ্গুর দশা তৈরি হয়েছিল। গ্রাহকরা চেক নিয়ে দিনের পর দিন ঘুরেও টাকা পাচ্ছিলেন না। এই অরাজকতা কাটাতে এবং গ্রাহকদের আমানত রক্ষা করতে সরকার কঠোর অবস্থানে যায়। তারই ধারাবাহিকতায় পাঁচটি ব্যাংককে এক ছাতার নিচে এনে নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। অর্থ মন্ত্রণালয় পরিষ্কার জানিয়ে দিয়েছে, লুটপাটের শিকার এই ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার এটাই একমাত্র পথ। এবং আনন্দের বিষয় হল, সরকার গ্রাহকদের টাকা ফেরতের বিষয়ে খুবই ইতিবাচক, অর্থাৎ আপনার টাকা হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। এখন প্রশ্ন হল, এই নতুন ব্যাংকটি কে চালাবে? আগের মালিকরাই কি থাকবেন, নাকি সরকার দায়িত্ব নেবে? এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ। সম্প্রতি তিনি ওয়াশিংটন সফরে গিয়ে একটি বিশ্বব্যাংকের অফিসে একটি সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন সরকারের রোডম্যাপ। তিনি জানিয়েছেন, আপাতত এই সম্মিলিত ইসলামী ব্যাংক সরকারের পক্ষ থেকে পরিচালিত হবে, অর্থাৎ সরকারই এখন এর অভিভাবক।
যে ব্যাংকগুলিকে আমরা মার্জ করছি, ওদের মোকাবিলা করতে পারার সামর্থ্য। ওরিয়েন্টাল ব্যাংক দেশে একটা পাওয়ারফুল গ্রুপ ছিল, আপনারা জানেন। তো ওরা কেস করে, কিন্তু আনফর্চুনেটলি যারা কিনেছে, আমি বলবো তাদেরই দুর্বলতা একটা। মানে নতুন ব্যাংকটা তো আপাতত গভর্নমেন্ট হিসেবে থাকবে, আমরা চেষ্টা করব বোর্ডটা এবং চেয়ারম্যানের বেটার হয়।
ডক্টর সালেহউদ্দিন আহমেদ একটি উদাহরণ টেনে বলেন, অতীতে ওরিয়েন্টাল ব্যাংকের মতো শক্তিশালী গ্রুপও ধসে পড়েছিল ব্যবস্থাপনার ভুলে। তিনি মালয়েশিয়ান কোম্পানির প্রসঙ্গ টেনে বলেন, যারা ব্যাংক কিনেছিল তাদের অদক্ষতার কারণেই ব্যাংকগুলো ডুবেছে। তাই নতুন এই ব্যাংকে সরকার আগের ম্যানেজমেন্ট বা পরিচালকদের রাখবে না, বোর্ড পুনর্গঠন করা হবে এবং সৎ ও দক্ষ লোকবল নিয়োগ দেওয়া হবে। তবে সরকার কি চিরকাল এই ব্যাংক চালাবে? উত্তর হল না। অর্থ উপদেষ্টার পরিকল্পনা অনুযায়ী আগামী 2 থেকে 3 বছর ব্যাংকটি সরকারি তত্ত্বাবধানে চলবে। যখন ব্যাংকটি তার পায়ে দাঁড়াবে, তখন এটি বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে বা প্রাইভেটাইজ করা হবে। সেক্ষেত্রে কোনো স্ট্র্যাটেজিক পার্টনার বা বিদেশি বিনিয়োগকারীকেও যুক্ত করা হতে পারে। মূল লক্ষ্য হল ব্যাংকটিকে লাভজনক করে তোলা।
আলটিমেটলি এইম হলো 2 বছর বা 3 বছর পর এটাকে আমরা প্রাইভেটাইজ করে ফেলব, স্ট্র্যাটেজিক পার্টনার।
সরকারের এই উদ্যোগকে সবাই স্বাগত জানালেও সিনিয়র ব্যাংকার এবং অর্থনীতিবিদরা কিছু কঠিন বাস্তবতার কথা মনে করিয়ে দিচ্ছেন। অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান এবং বিশিষ্ট ব্যাংকার সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ মনে করেন, বিষয়টি যতটা সহজ ভাবা হচ্ছে, বাস্তবে ততটা সহজ নাও হতে পারে। তার মতে 2 বছরে ব্যাংক দাঁড় করানো সম্ভব, তবে তা হবে ভেরি ভেরি ডিফিকাল্ট বা অত্যন্ত কঠিন কাজ। কেন কঠিন? কারণ ব্যাংকের মূল ভিত্তি হল আস্থা। গ্রাহকের আস্থা একবার ভেঙে গেলে তা জোড়া লাগানো খুব কঠিন। তিনি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন, গ্রাহকরা কাল থেকে টাকা তুলতে পারবেন, এটা নিঃসন্দেহে সুখবর। কিন্তু ব্যাংকে হিসাব করতে হবে তাদের কাছে কত টাকা জমা আছে আর কত টাকা ঋণ হিসেবে বাইরে পড়ে আছে। নতুন করে কেউ কি এই ব্যাংকে টাকা জমা রাখবে? সৈয়দ আবু নাসের বলেন, নতুন ডিপোজিট তখনই আসবে যখন পুরনো কাস্টমাররা তাদের টাকা ঠিকমতো ফেরত পাবেন। যদি গ্রাহক দেখেন যে চাইলেই টাকা পাওয়া যাচ্ছে, তবেই তারা আবার টাকা রাখবেন। আর যদি টাকা তুলতে গিয়ে তারা হয়রানির শিকার হন, তাহলে সংকট আরও বাড়বে। তাছাড়া শেয়ার মার্কেটে এই ব্যাংকের শেয়ার ছাড়ার যে স্বপ্ন দেখানো হচ্ছে, তা এখনই বাস্তবসম্মত বলে মনে করেন এই অভিজ্ঞ ব্যাংকার। আগে ব্যাংকের স্বাস্থ্য ভালো করতে হবে, তারপর শেয়ার বাজারের চিন্তা।
আগে কাস্টমারের আস্থা তাকে আনতে হবে। কাস্টমারের আস্থা আনতে গেলে সে কত টাকা ডিপোজিট কি হিসাব করে কত দিনে দেবে, পুরা টাকাটা আমি কত দিনে শোধ করতে পারবো সেটাকে হিসাব করতে হবে। নতুন ডিপোজিট তখনই আসবে যখন পুরানা কাস্টমাররা তাদের টাকা ঠিক মতন পাচ্ছে, কিন্তু বন্ধ হয়ে গেলে তারা নতুন আসবে না।
ব্যাংক একীভূতকরণের এই প্রক্রিয়ায় আরেকটি বড় মানবিক এবং প্রশাসনিক প্রশ্ন সামনে এসেছে, আর তা হল ব্যাংকের কর্মীদের ভবিষ্যৎ। ৫টি ব্যাংকের হাজার হাজার কর্মী এখন এক ছাতার নিচে, সবার চাকরি কি থাকবে? সিনিয়র ব্যাংকারদের মতে বিষয়টি এখনও ধোঁয়াশাচ্ছন্ন। যারা এই ব্যাংকগুলোতে কাজ করছেন তাদের কি গোল্ডেন হ্যান্ডশেক বা এককালীন টাকা দিয়ে বিদায় করা হবে, নাকি ছাঁটাই করা হবে, নাকি তারা বহাল তবিয়তে চাকরি করবেন? অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেওয়া হলেও কর্মীদের বিষয়ে এখনও কোনো পরিষ্কার নির্দেশনা আসেনি। এটি কর্মীদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করতে পারে, যা ব্যাংকের সেবার মানে প্রভাব ফেলতে পারে।
আরেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, কাস্টমারের সঙ্গে সঙ্গে যারা এমপ্লয়িজ আছে তাদের কি হবে? তারা কি গোল্ডেন হ্যান্ডশেক পাবে, 3 মাসের মায়না পেয়ে যাবে, না ইমিডিয়েটলি চাকরিচ্যুত হবে, নাকি তাদের চাকরি কন্টিনিউ? এটাও কিন্তু কোনো ডাইরেক্ট কোনো কিছু বলা হয় না। তাদের বলা হচ্ছে কারা অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া হয়েছে, তারা সব ঠিক করবে 1 বছর। তারপরে এটা বলা হচ্ছে শেয়ার মার্কেটে দেওয়া হবে, নতুন শেয়ার, এটা পাবলিক হবে, পাবলিক শেয়ারিং হোল্ডিং হয়ে যাবে। এগুলি কিন্তু স্বপ্ন, এগুলি কিন্তু বাস্তব এত তাড়াতাড়ি করা সম্ভব না।
অন্যদিকে অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর আবু ইউসুফ মনে করেন, ব্যাংক খাতের এই সংস্কারের জন্য দীর্ঘমেয়াদী পলিসি বা নীতি দরকার। এখন অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে, পরবর্তী রাজনৈতিক সরকার এসে সেটা বহাল রাখবে কিনা সেটাই বড় চ্যালেঞ্জ। তার মতে পলিসির ধারাবাহিকতা না থাকলে বা ঘন ঘন সিদ্ধান্ত বদল হলে ব্যাংক খাত ঘুরে দাঁড়াতে পারবে না। ভিডিওর শেষ পর্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় না উল্লেখ না করলেই নয়। ব্যাংক খাত নিয়ে সরকার এত তোড়জোড় করলেও নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো যেমন লিজিং কোম্পানি নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত আসেনি, অথচ অনেক সাধারণ মানুষের টাকা সেখানেও আটকে আছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে তারা ব্যাংক খাত গুছিয়ে আনার পর সেদিকে নজর দেবে। সম্মানিত দর্শক, সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন এবং কাল থেকে টাকা তোলার সুযোগ নিঃসন্দেহে এই বছরের অন্যতম বড় অর্থনৈতিক সংবাদ। সরকার আমানতকারীদের পাশে দাঁড়িয়েছে, এটি আশার কথা। তবে এই পথ চলা কুসুমাস্তীর্ণ হবে না। গ্রাহকের আস্থা ফেরানো, খেলাপি ঋণ আদায় করা এবং কর্মীদের ম্যানেজ করা, এই তিন চ্যালেঞ্জ মোকাবিলা করেই নতুন ব্যাংকটিকে এগিয়ে যেতে হবে। তবে আপাতত স্বস্তির খবর হলো, আপনার টাকা সুরক্ষিত এবং কাল থেকেই লেনদেন স্বাভাবিক হওয়ার পথে। আমরা আশা করব এই উদ্যোগের ফলে বাংলাদেশের ব্যাংকিং খাতে স্বচ্ছতা ফিরে আসবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন, এই পাঁচটি ব্যাংক এক হয়ে ভালো সেবা দিতে পারবে? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ব্যাংকিং খাতে সবশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।